WhatsApp এখন থেকে আপনাকে নিজে মেসেজ পড়ে শোনাবে, সেটা মেসেঞ্জার হোক বা হোয়াটসঅ্যাপ হোক। হ্যাঁ, এখন থেকে সেটাই হবে। দেখুন, অনেক সময় কি হয়, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে লম্বা চড়া মেসেজ আসে, সেটা পড়া অনেক সময় সম্ভবও হয়ে থাকে না। এছাড়া অনেকেই আছে যারা পড়ালেখা জানে না বা খুব একটা শিক্ষিত না বা ইংলিশে কোনো মেসেজ আসলে সেটা পড়তে পারে না। তো সেটার জন্য এখন আর কোনো চিন্তা নেই। আপনি যদি পড়ালেখা নাও জানেন বা আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ পড়তেও না জানেন, তাও আপনি এখন অটোমেটিক শুনতে পারবেন যে কী মেসেজ আসছে, সেটা হবেটা কী করে, সেটা আমি আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো তোমরা সাথে থাকো। আর শেষে একটা তোমাদের স্পেশাল ট্রিক্স দিব, যেটা করলে আপনি সমস্ত কিছুই মানে সব লেখাই নিজের ভাষায়, প্লাস আপনাকে পড়তে হবে না, সে নিজে পড়ে শোনা। তো ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকো, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কাজটি করার জন্য সবার প্রথমে আপনি সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে গেলে দেখবেন একটা অ্যাডিশনাল অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাসেসিবিলিটি, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার ভিশন আছে, ভিশনে ক্লিক করতে হবে। তারপরে দেখেন সিলেক্ট টু স্পিক বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে ডাইরেক্ট এখানে চলে আসবেন। আপনি এই কাজটা আরেকভাবে করতে পারেন যদি আপনার মোবাইলে অ্যাডিশনাল সেটিংস না থাকে। সেটা করার জন্য আবার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে সেটিংস সার্চ বক্স আছে, এখানে ক্লিক করবেন অ্যাসেসিবিলিটি, এখানে দেখেন লেখা চলে আসছে অ্যাসেসিবিলিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার ভিশনে যাবেন। ভিশনে যাওয়ার পরে সিলেক্ট টু স্পিকে যাবেন। দেখেন সেম টু সেমভাবে আসে, দুইভাবেই করা যায়। আপনার যেটা সুবিধা হয় বা আপনার মোবাইলে যে অপশানটা আছে সেটা আপনি করতে পারেন। এবার এখানে আসার পরে শর্টকাটে যেটা আছে সেটাকে অফ থাকলে অন করে নেবেন। অন করার পরে অ্যালাউ করবেন, অ্যালাউ করার পর ওকে করে নেবেন। এবার এখানে আপনার কাজ শেষ। এবার আপনি হোয়াটসঅ্যাপের কোনো মেসেজ শুনতে চান বা পড়তে চান বা আপনি মেসেঞ্জারের কোনো মেসেজ শুনতে চান, সেটার জন্য আপনি ধরেন হোয়াটসঅ্যাপের কোনো মেসেজ আপনি শুনবেন, সেটার জন্য আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে ধরেন এই অংশটা আপনি পড়বেন, এই অংশটা আপনি পড়বেন, সেটার জন্য আপনি এইখানে ক্লিক করেন, স্পিকার বলে অপশনটা, এখানে ক্লিক করবার এই যে প্লে বাটনে ক্লিক করেন।
How to cancel send friend request on Facebook. How to see send friend request on Facebook. How to say send friend request list on Facebook.
তো দেখতেই পারছেন যে কি সুন্দরভাবে এখানে মেসেজটা পড়ে শোনাচ্ছে ইংলিশ মেসেজ। আমি আপনাদের বলেছিলাম যে আপনাদের লাস্টে একটা স্পেশাল ট্রিক্স দেবো, সেটা হচ্ছে ধরেন আপনি বাংলায় শুনতে চান বা বাংলায় কোনো লেখা আছে সেটাকে আপনি শুনতে চান, তার জন্য আপনাকে একটা সেটিংস করতে হবে। সেটা হচ্ছে এই স্পিকারে যেতে হবে, যেটা গিয়ে এখানে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে, মানে ক্লিক করে এই সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে চেঞ্জ রিডিং ভয়েস, এই চেঞ্জ রিডিং ভয়েসে ক্লিক করলে কী হবে, আপনি ভয়েসটা যে আছে ওটা ইংলিশ টাইপের যে ছিল এবার আপনি বাংলায় করতে পারবেন। যেমন ভারত, যেখানে লেখা আছে বাংলা ভারত 1, বাংলা ভারত 2, এখানে আছে অনেক অপশন, আপনি বাংলা ভারত 1টা করে নেবেন, মানে করে ডান করে দেবেন।
এবার আপনি যে কোনো গুগলে লেখাও পড়তে পারেন, যে কোনো পড়াও পড়তে শুনতে পারবেন। ধরেন আপনি গুগলে গিয়ে কোনো কিছু সব বিষয়ে ধরেন আপনি রাম মন্দির সম্পর্কে একটু জানতে চাচ্ছেন, বাংলাতে কি আছে সেটা শোনার জন্য আপনি সেই রাম মন্দিরে উইকিপিডিয়ায় ক্লিক করলে চলে আসবে। এখানে ধরেন আপনি একটু ডিটেলসে শোনার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন। তার জন্য যে এখানে প্লে বাটন আছে, এই প্লে বাটনে ক্লিক দিবেন, দেখবেন এখানে পুরোটা পড়ে শোনাবে। এখানে আপনি সিলেক্ট করতে পারেন এইভাবে যে কতটুকু আপনি পড়তে চান।
মন্দিরটি খ্রিস্টীয় 16তম শতাব্দীতে নির্মিত। বাবরি মসজিদের স্থানে নির্মিত হয়। 1949 খ্রিস্টাব্দে মসজিদের ভিতর রাম ও সীতার মূর্তি স্থাপন করা হয়েছিল। মসজিদটি 1992 খ্রিস্টাব্দে আক্রমণ করে ভেঙে ফেলা হয়। ভারতের সর্বোচ্চ আদালত 2019 খ্রিস্টাব্দে একটি রায় প্রদান করে। রায় বিতর্কিত জমিটি মন্দির নির্মাণের জন্য হিন্দুদের দেওয়া হয় এবং।
তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এখানে আপনাকে পড়ে শোনাচ্ছে। আপনার কোনো পড়ারও দরকার নাই, আপনি যদি নাও পড়াশোনা জানেন তাও আপনি এইভাবে যে কোনো বিষয়ে জানকারি নিতে পারবেন, শুনতে পারবেন, মেসেঞ্জারের মেসেজ পড়তে পারবেন, শুনতে পারবেন, হোয়াটসঅ্যাপের মেসেজ শুনে আপনি ওটাকে রিপ্লাই দিতে পারবেন। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।